চিকেন নেকের আকাশ, বাংলাদেশের সীমান্তবর্তী পঞ্চগড়ের আকাশ প্রকম্পিত হচ্ছে ভারতীয় বিমান সেনা, নৌসেনা এবং স্থলসেনার বিমানের অপারেশনের কারণে, অর্থাৎ মহড়ার কারণে প্রকম্পিত হচ্ছে। কিন্তু ঢাকায় বসে যমুনায় ইউনুস ভয়ে আতঙ্কে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, তার কোনো খবর নাই। ইতিমধ্যে বেশ কয়েকটি বিশ্বস্ত সূত্র দাবি করেছে বাংলাদেশের সীমান্তের চল্লিশ কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে এবং বাইশ কিলোমিটারের যে chicken neck ছিল সেটা ভারত এখন ষাট কিলোমিটারে উন্নীত করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে chicken neck, যেটা আগে এখানে ভারতের বাইশ কিলোমিটার ডিস্টেন্স ছিল, এটা দূরত্ব, কিন্তু যেটা নিয়ে ভারত বরাবরের মতোই অস্বস্তিতে ছিল। ইউনুস বারবার হুমকি দিয়েছিল chicken neck কেটে দিবে। এখন chicken neck কাটার বদলে ইউনুসকে কেটে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। সেখানে তারা এই যে চিত্রে দেখা দেখা যাচ্ছে যে পঞ্চগড়ের উপরে তেঁতুলিয়ার অংশে যেখানে মানুষজন বসবাস করে না, সেখানে এখন ভারতীয় সেনাদের প্রচার পদচারণা এবং সেখানে চল্লিশ কিলোমিটার পর্যন্ত তারা দখল করে নিয়েছে। অর্থাৎ চিকেন নেকের দূরত্ব এখন ষাট কিলোমিটার বলে দাবি করছে বিভিন্ন সূত্রে, যদিও অফিসিয়ালি এটা প্রকাশ করার কথা নয়। এবং ইউনুস এটা জানে, সেখানে বিজিবির পাহারাদার ছিল, কিন্তু সেখানে অজ্ঞাত কারণে বিজিবির সৈন্যরা সেখান থেকে ফেরত চলে আসে। তাদেরকে প্রশ্ন করা হয়, তারা উত্তর দেয় ঢাকা থেকে প্রোটেকশন করার জন্য, বাধা দেওয়ার জন্য আমাদেরকে কোনো কিছু বলে নাই। সুতরাং সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনীর দাপট দেখে সেখান থেকে আমরা পিছু হটে আমরা নিরাপদে চলে আসি। ফলশ্রুতিতে ভারতের সেনাবাহিনী পুরো অংশটা জুড়ে এখন রাজত্ব করছে। যদিও অনেকে বলছে না এটা ভুয়া খবর, কিন্তু না, সেটা হলো ইউনুস বাংলাদেশের মানুষকে অন্ধকারে রাখার জন্য বাংলাদেশের অভ্যন্তরে একটা বিক্ষোভ হতে পারে, একটা সমালোচনা হবে এবং ইউনুসের বিরুদ্ধে প্রতিবাদ হবে, যার কারণে ইউনুস এবং ওয়াকার অত্যন্ত চৌকসভাবে এই ইনফরমেশনটা সম্পূর্ণরূপে লুকিয়ে রেখেছে। আপনাদেরকে যদি একটু দেখাই যে একটা ইন্ডিয়ান একটা পত্রিকা, তারা দাবি করছে সিক্সটি কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় সেনারা দখল করে নিয়েছে এবং এই বিষয়টা আমরা আগেই সন্দেহ প্রকাশ করেছিলাম এরকম কিছু হবে। এই যে দেখেন পত্রিকার সংবাদে বলা হচ্ছে India reportedly expand control by sixty kilometre into Chicken Neck corridor. এখানে চিত্রে সম্পূর্ণরূপে দেখিয়ে দেওয়া হচ্ছে ভারত এখান থেকে এই যে চিকন মাথাটা কেটে, অর্থাৎ ভারতীয় সৈন্যদের এখানে আধিপত্য। আন্তর্জাতিকভাবে কোনো গণমাধ্যম বা কোনো বিশ্বস্ত সূত্র এটা অফিসিয়ালি কোনো সূত্র এটা এখনো পর্যন্ত স্বীকার করে নাই, কিন্তু অলিখিতভাবে সেটা ভারতের আন্ডারে চলে গেছে। আমি এখন প্রশ্ন করব জনাব আতাহার হাওলাদার, রাজনৈতিক বিশ্লেষণ হিসেবে বিশ্লেষক হিসেবে, ইউনুস এখনো কেন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, তার কারণটা কি আসলে?
ধন্যবাদ ধন্যবাদ আপনাকে। ইউনুস নাকে তেল দিয়ে কেন ঘুমাচ্ছে? ইউনুসের নাকে তেল দিয়ে ঘুমানো ছাড়া কি কোনো পথ আছে কিনা সেটা আমি আপনাকে উল্টা প্রশ্ন করছি।
কারণ হচ্ছে ভারত
হ্যাঁ, বাস্তবতা বাস্তবতা যে ইউনূসের আসলে এখন ভারতীয় বাহিনীর বিশাল বহরের সামনে তার অসহায়ত্ব বরণ করেছে, এটা স্পষ্টভাবে প্রমাণ করছে। পত্রপত্রিকায় খবর দিচ্ছে, chicken neck আকাশে ভারতীয় বিমান বাহিনীর মহড়া তাণ্ডব কৌশলগত ইঙ্গিত। এই সংবাদের ভিত্তিতেও এখানে বলা হচ্ছে যে চিকেন নেকের চল্লিশ কিলোমিটার তারা বৃদ্ধি করেছে, যেটা আগে বাইশ কিলোমিটার ছিল, অর্থাৎ বাংলাদেশের অংশটা তারা কেটে নিয়ে গেছে। নিয়ে গেছে মিন্স সেখানে ভারতীয় সেনারা আধিপত্য বিস্তার করছে, যেহেতু ওখানে জনবসতিও নাই। এবং আরো একটা মজার বিষয় হলো সেখানে কিছু ছিট মহল আছে যেগুলো বাংলাদেশ ভারতের মধ্যে চুক্তি বিনিময়ের মাধ্যমে বাংলাদেশ পেয়েছিল, সেগুলো তারা তাদের দখলে ইতিমধ্যেই নিয়ে নিয়েছে ডিসপুট অংশগুলো, এবং পাশাপাশি বাংলাদেশের অভ্যন্তরীণ অংশটুকু নিয়ে গেছে। এখন আতাহার হাওলাদার, আপনি কি বলেন ইউনূস কি দেশবাসীর কাছ থেকে, ওয়াকার দেশবাসীর কাছ থেকে জিনিসটা কি গোপন করে রেখেছে? কি কারণে?
অবশ্যই অবশ্যই গোপন করে রেখেছে এবং গোপন করার সাথে সাথে তারা কিন্তু এই দেশের অভ্যন্তরে কিছু ভ্যান্ডালিজম তৈরি করা, যেমন ধরেন যে আজকে দেখেছেন যে জামাত শিবির এবং এরা ওই ইসলামিক ছয়টা দল না আটটা দল মিলে এগারো তারিখ ঢাকায় একটা সমাবেশের ডাক দিয়েছে। বিএনপি তার বিভিন্ন কর্মসূচি শুরু করেছে এবং বিএনপি তার মনোনয়ন বাণিজ্য শুরু করেছে এবং মনোনয়ন ঘোষণা করেছে। এগুলো হচ্ছে আমাদের দৃষ্টিগুলোকে অন্যদিকে সরিয়ে রাখা, আমাদের দৃষ্টিগুলোকে যাতে এই জায়গাতে না যায় যে এখানে এইরকম ঘটনা ঘটছে এবং এখানে ভারত যে তার অবস্থান শক্তিশালী সুসংহত করেছে এবং সেখানে যে আমাদের বাহিনীর কিছুই করার নেই, সেই জিনিসটাকে ঢেকে দেওয়ার জন্যই আসলে এই ধরনের ঘটনা চলছে বাংলাদেশে।
ধন্যবাদ, আপনি যথার্থই বলেছেন। দর্শক, আরো একটা বিষয় যে ভারত মহাসাগরে পাকিস্তানের কাছাকাছি অ্যারাবিয়ান সি অংশে আপনি বলা চলে এই যে সেখানে অ্যারাবিয়ান সি অঞ্চলে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে ভারত তাদের নৌ মহড়া শুরু করেছে, নোটাম জারি করেছে, পাশাপাশি পাকিস্তানও নোটাম জারি করে মহড়া চালাচ্ছে। এখন দুই পক্ষের মধ্যে যে কোনো সময় সংঘর্ষের আশঙ্কা করছে পাকিস্তানের পক্ষ থেকে, সেটা দাবি করা হয়েছে। পাকিস্তান বলছে যেখানে ফলস ফ্ল্যাগশিপ অপারেশন ভারত করতে পারে, অর্থাৎ ভারতের নিজেরাই নিজেরাই একটা দুর্ঘটনা ঘটিয়ে সেটা পাকিস্তানকে দোষারোপ করে পাকিস্তানের উপর আক্রমণ করার একটা সমূহ সম্ভাবনা পাকিস্তান দেখতে পাচ্ছে। এতে করে পাকিস্তানের সরকারের ভিতরে একটা কম্পন শুরু হয়ে গেছে। ভারতীয় নৌবাহিনী যদি সেখানে হামলে পড়ে তাহলে পাকিস্তানের অবস্থা শোচনীয় হবে, এই ধরনের একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে পাকিস্তানের পক্ষ থেকে। এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে কোনো সময় উভয়পক্ষ যদি সংযমের পরিচয় না দেয় তাহলে সংঘর্ষ অনিবার্য। যাক, সেটা পাকিস্তান এবং ভারতের বিষয়, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে সেটা চিকেন নেককে যে দখল করেছে সেটা আমাদের জন্য অ্যালার্মিং, আমাদের জন্য বিব্রতকর। পাকিস্তান ভারতকে কোনোভাবে এখন যদি ম্যানেজ করতে না পারে ইউনূস, তাহলে সর্বনাশটা হয়ে যাবে দেশের। যে অতীতে কখনো ভারত এ কাজ করেনি, কিন্তু হঠাৎ করে এই দখলদারিত্বের পেছনে ইউনূসের যে ভারতের প্রতি হুমকি দামকি, এটাই হলো অন্যতম কারণ, যার কারণে ভারত এতটা অ্যাগ্রেসিভ হয়ে এগ্রেসিভ হয়ে বাংলাদেশের সীমানায় ঢুকে গেছে, বাইশ কিলোমিটারকে সিক্সটি মিটারে কিলোমিটারে ইয়া করেছে। এটা একটা অ্যালার্মিং বিষয়। ইউনূস এবং ওয়াকার আতঙ্কিত হয়ে এই কাজটি করছে।
মানে এটা এটা তো এটা তো এটা তো আজাদ ভাই একদম স্বাভাবিক ব্যাপার। মানে ধরেন আমি যদি ভারতের প্রধানমন্ত্রী থাকতাম, তাহলে বাংলাদেশ যে আচরণ করছে, বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এবং ভারত যে সেকুলারিজম দেশ হিসাবে যে কাজটা তারা বজায় রাখার চেষ্টা করছে, সেক্ষেত্রে বাংলাদেশের মতো দেশে যে জঙ্গিবাদ উত্থান হচ্ছে এইসব জায়গাগুলোতে আমি নির্মূল করার জন্য যা যা করা দরকার, যেমন ধরেন আমেরিকা কিন্তু কোনো রকমই তার দেশ পাশের দেশে যদি এটা হইতো কোনো রকম টলারেট করতো না। আপনি জানেন যে কিউবাতে একবার রাশিয়ান একটা শিপ যাওয়ার জন্য যখন ই করলো, সে তখন কিন্তু আমেরিকা যে কোনো প্রকার এটাকে ব্লক করলো এবং কিউবার সাথে যুদ্ধ লাগার মতো পরিস্থিতি চলে গিয়েছিল। তো স্বাভাবিকভাবে ভারত তার এত বৃহত্তর শক্তি এবং ওয়ার্ল্ডের তৃতীয় নম্বর শক্তিশালী দেশ, সামরিক শক্তিশালী দেশ এই মুহূর্তে, এবং সেইখানে তার নিরাপত্তা রক্ষার জন্য সে যে ব্যবস্থাগুলো নিচ্ছে that is natural এবং স্বাভাবিক। এবং সেক্ষেত্রে বাংলাদেশের সাথে বাংলাদেশের এই বাহিনীর কিছুই করে না, বাংলাদেশের বাহিনী ষোলো মিনিট টিকবে না ভারতের সেনাবাহিনী বিমান বাহিনীর সাথে। সুতরাং এই ভারত যেটা করছে এটা খুবই নর্মাল এবং ভারত তার প্রস্তুতি, সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে দুই ফ্রন্টে যুদ্ধ করার, একটা হচ্ছে পূর্ব ফ্রন্টে, একটা হচ্ছে এই যে এই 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 ফ্রন্টে, পূর্ব ফ্রন্টে এবং পশ্চিম ফ্রন্ট, দুইটা ফ্রন্টে যুদ্ধ করার জন্য কিন্তু তারা সমগ্র প্রস্তুতি কিন্তু একদম নিচ্ছে এবং এটাই তার এখন প্রয়োজনীয় কাজ। এই প্রস্তুতিটা তার নিতে হবে, কারণ পাকিস্তান, is I C I A এবং বাংলাদেশের যে জঙ্গিবাদী দলগুলো তারা মিলে ভারতকে একটা ম্যাসাকার বা সেভেন সিস্টার ভাঙার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে, সাথে চীন ওখানে একটা থ্রেট হয়ে আছে। স্বাভাবিকভাবে ভারত তার সর্বোচ্চ শক্তি নিয়োগ করবে এবং প্রস্তুতি রাখবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, ভারত আগে এত বড় মহড়া কখনো চালায় নাই। অপারেশন ত্রিশূল নাম দিয়ে দুই ফ্রন্টে তারা ব্যাপক আকারে মহড়া চালাচ্ছে এবং বিশেষ করে চিকেন নেকে অত্যাধুনিক বিমান থেকে শুরু করে radar system as well as তারা এস ফোর হান্ড্রেড সেখানে মোতায়েন করেছে, অর্থাৎ অত্যাধুনিক। অর্থাৎ আরে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ইন্টিগ্রেটেড সিস্টেম অপারেশন চালাচ্ছে তিন বাহিনীর যৌথ সমন্বয়ে, অর্থাৎ কুইক রেসপন্স সিস্টেম, অর্থাৎ তিন বাহিনী কিভাবে দ্রুত কে কোথায় আক্রমণ করবে প্রতিহত করবে, তিন বাহিনীর যে ইন্টিগ্রেশন সিস্টেম, এইটা এই উপমহাদেশে সর্বপ্রথম ভারতেই শুরু করেছে, সূচনা করেছে। সুতরাং এই যে এত বড় অপারেশন বাংলাদেশের অভ্যন্তরে দখল নেওয়া, ইউনূস ভয়ে তটস্থ। পাশাপাশি সবচেয়ে দুর্ভাগ্যজনক, বাংলাদেশিদের কাছে ইউনূস নিজের স্বার্থের জন্য এটা গোপন রেখেছে। তো প্রিয় দর্শক, আমরা দেখি ইউনূস শেষ পর্যন্ত কোথায় যায়, কোথায় অবস্থান ইউনূসের হয়, পরিণতি বা কি হয় তার। ততক্ষণ আপনারা ভালো থাকুন। আজকে পর্যন্তই।